বুদ্ধিমান দেখি, যে যত বড় বাটপার সে তত বড় বুদ্ধিমান, এটা আমাদের নজরে পড়ে। যে যত বড় চোর সে তত বড় বুদ্ধিমান। মানুষ কি বলে, লোকটার বেরেন আছে। কি বেরেন আছে? কথা ঠিক না? বেরেনটা কি? কিন্তু প্রকৃতপক্ষে বুদ্ধিমান কারা? আপনি একটা জিনিস খেয়াল করেন, এই যে মোবাইলটা যিনি আবিষ্কার করেছেন, আপনি এখানে বসে কথা বললে আমেরিকার জমিনে আরেক ব্যক্তি তার সঙ্গে কথা বলা যায়। এই মোবাইলটা যিনি আবিষ্কার করেছেন তাকে আপনি কি বলবেন? বুদ্ধিমান বলবেন না? লোকটার বুদ্ধি খাটায়া, ব্রেন খাটায়া, মেধা খাটায়া তো মোবাইলটা তৈরি করছে, তাহলে ওই ব্যক্তিটা বুদ্ধিমান। এরপরে বুদ্ধিমানের পরিচয় আরো দেখেন, এই রায়ের সালা বাজারে ফটো স্টার মেশিনের দোকান আছে, গেছিলেন কোনোদিন ওই দোকানে? এই ফটো স্টার মেশিনের দোকানে যায় দেখবেন, এই কাগজটা আপনি ফটোকপি করবেন, যা বলবেন ভাই আমাকে একটু ফটোকপি করে দেন, তখন উনি নিয়ে কি করবে, একটা বাক্সের মতো আছে, এই বাক্সটার উপরের ঢাকনা খুলবে, খোলার পরে এই কাগজটা ওই ঢাকনার নিচে দেয়, দেয় না? দিয়ে একটা বোতাম চিপ, মানে একটা বোতাম টিপা দেয়, একটা আলো ওই মেশিনের ভিতর দিয়ে ডাইনে একবার যায়, বামে একবার যায়, আর নিচ দিয়া সাদা ধপধপা একটা কাগজের নিচ দিয়া হুবাহু উপরের কাগজে যে লেখা ছিল সেই লেখাটাই কি হচ্ছে, বাইর হচ্ছে। একটা লেখাও উনিশ বিশ হয় কি বলেন তো? আচ্ছা বলেন, এই ফটো স্টার মেশিনটা যিনি আবিষ্কার করেছেন তাকে আপনি কি বলবেন? একটু আল্লাহর রাস্তায় কথা বলেন। অবশ্যই সে বুদ্ধিমান। এইভাবে মোবাইলের বাটন এখানে চাপ দিলে আরেক জায়গায় কথা বলে, যিনি বিনা তারে কথা বলার ব্যবস্থা করলেন, এই যে মানুষটা আবিষ্কার করলেন, এই লোকটা অবশ্যই কি বুদ্ধিমান। এই গেল মানুষের অবস্থা। টেলেক্স আছে, ফ্যাক্স আছে, বিভিন্ন কিছু আছে। আপনি এখানে যেমন এই মোবাইল দিয়ে ইমোতে একটা কাগজ পাঠাবেন, আরেকজনের মোবাইলে চলে যায়, হুবাহু ওই কাগজটাই যাচ্ছে, মেসেঞ্জারে যাচ্ছে, হোয়াটসঅ্যাপে যাচ্ছে, তাই না? এই আবিষ্কারগুলো যারা করছে তারা অবশ্যই কি বুদ্ধিমান। শুধু কি মানুষ বুদ্ধিমান? এটা গ্রাম অঞ্চল, আপনাদের বাড়ি অনেকেরই গ্রামে আছে, আপনাদের বাড়ি মুরগি আছে, আছে না? মুরগি আছে। দেখবেন অনেকগুলো খড়কুটা, মনে করেন খুদ একখানে করে, আর ওই খুদের মতোই আপনি যদি কিছু পাথরের কণা, একই লেভেলের, একই কালারের আপনি যদি ছিটে দেন, মুরগির বাচ্চা আজকেও যেটা ডিম থেকে বাইর হয়েছে, বলেন তো মুরগির বাচ্চা ভুল ক্রমেও ওই পাথরের কোনায় কি ঠোকর দিবে? না। কোথায় ঠোকর দেয়? ওই যে খুদের মধ্যে। তাহলে একে কে শিক্ষা দিল? আবার দেখেন, ওই মুরগি তার বাচ্চাগুলোকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে বিভিন্ন আদার খাচ্ছে, খাদ্য খাচ্ছে। হঠাৎ করে আক্রমণাত্মক কোনো একটা চিল, একটা কাক, একটা শগুন বা অন্য কিছু তাকে আক্রমণ করে, এরকম কিছু একটা যখন ওই মুরগির মাথার উপর একটা ঘুল্লি দেয়, দেওয়ার সঙ্গে সঙ্গে মুরগি এমন একটা সিগন্যাল দেয়, ওই সিগন্যাল পাওয়ার সঙ্গে সঙ্গে মুরগির বাচ্চাগুলো যে যেখানে আছে সবগুলো দৌড় দিয়া মায়ের পাকার তলে ঢুকে যায়। দেখছেন কি এটা? আর যেগুলো মায়ের পাকার তলে আসতে পারবে না, ওগুলো দেখবেন খড়কুটার নিচে ঢুকে যায়, আত্মরক্ষা করে। তাহলে এই মুরগি কি কোনো কলেজে পড়ছে, কোনো বিশ্ববিদ্যালয়ে, কোনো মাদ্রাসায়? কিন্তু এই সিগন্যালটা দেওয়া কে শিখালো? তাহলে সিগন্যাল দিলে বুঝতে হবে যে আক্রমণাত্মক কোনো প্রাণী আছে, তোমরা দূরে সরে যাও, তোমরা নিরাপদ জায়গায় চলে যাও। তাহলে এই যে যে শিক্ষা, এই যে যে মুরগি এই ব্যবস্থাটা করলো, তাহলে বোঝা গেল মুরগিও কি বুদ্ধিমান। কিন্তু আমার আল্লাহ তাআলার কাছে, আমার আল্লাহ তাআলার নজরে প্রকৃতপক্ষে বুদ্ধিমান কারা, এর পরিচয় আল্লাহ তাআলা সূরা জুমারের আঠারো নম্বর আয়াতে দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। যখন কোরআনের আয়াতগুলো শুনবেন, যে কয়জনে আছে, আল্লাহর হস্তে একটু গ্রিন সিগন্যাল দিবেন, আল্লাহ আমি হাজির। তাতে আল্লাহ খুশি হবে না বেজার হবে? আপনার একটু কষ্ট হবে হয়তো, আল্লাহু আকবার বলতে কষ্ট হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুমিনের পরিচয় কি? মুমিনের পরিচয় আল্লাহ দিতে যাইয়া সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
কষ্ট হচ্ছে? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুমিনের পরিচয় হলো ওই মানুষগুলো জান্নাতের অধিকারী হয়ে গেছে, ওই মানুষগুলো সফল কাম হয়ে গেছে, ওই মানুষগুলো নিজেদের কবর আযাবগুলো মাফ করে নিয়েছে, ওই মানুষগুলো আরশের নিচে ছায়া স্থান পেয়েছে, ওই মানুষগুলো রাতে আমি আল্লাহ ডান হাতে আমল নামা দিব, ওই মানুষগুলো বিজলির ন্যায় পুলসিরাত পার করে দেব, ওই মানুষগুলোর জন্য আমি আল্লাহ তাআলা আট আটটা জান্নাতের দরজা খুলে দেব। আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ কোন মানুষগুলোর জন্য আপনি এতগুলো বায়োডাটা দিলেন, এতগুলো পরিচয় দিলেন, কোন মানুষগুলোর জন্য আপনা আপনি সফল কাম বলে আপনি ঘোষণা দিয়ে দিলেন? আল্লাহ বলেন, যাদের সামনে আমার জিকির করা হয়, যাদের সামনে আমার বরত্ব প্রকাশ করা হয়, যাদের সামনে আমার প্রশংসা করা হয়, ওই মানুষের দিলের মধ্যে যদি যার্রা পরিমাণ ঈমান থাকে, আর যদি ঈমানটা যদি কাজে লাগানো যায়, আর ওই ব্যক্তির হৃদয়ের সামনে যখন আমার কোরআনের কথা বলা হয়, ওই ব্যক্তির সামনে যখন আমার বরত্বর কথা বলা হয়, মুমিন যদি হয় তার দিলটা নরম হয়ে যায়, সংকুচিত হয়, আল্লাহওয়ালা দিলে পরিণত হয়ে যায়, আল্লাহর সঙ্গে বান্দার একটা মহাব্বত চালু হয়, আল্লাহর সঙ্গে বান্দার একটা নেটওয়ার্ক চালু হয়। আল্লাহর নামটা শোনার সঙ্গে সঙ্গে বান্দার শরীরের লোমটা দাঁড়ায়া যায়। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আল্লাহর কথা শোনার সঙ্গে সঙ্গে কারো যদি শরীরের লোমটা দাঁড়িয়ে যায় মহাব্বতের কারণে, আমার নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, যখন এই তোমার শরীরের লোমটা দাঁড়িয়ে গেছে, ওই মুহূর্তে যদি তুমি আল্লাহর কাছে কোনো একটা দোয়া করো, আমার আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে তোমার দোয়াটা কবুল করে না। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যে মানুষটা আমার নাম শোনার সঙ্গে সঙ্গে দিলটা নরম হয়ে গেছে, আজকে কোরআনের মাহফিলের কথা, এখানে আল্লাহর কথা হবে, আল্লাহর বরত্বর কথা হবে, নবীজির হাদিসের কথাগুলো হবে। যারা এই যে মাদ্রাসা বাগান বাড়ি দারুল আরকাম মহিলা মাদ্রাসার উদ্দেশ্য করিয়া একটু যার্রা পরিমাণ মহাব্বত নিয়ে মাহফিলের প্যান্ডেলের মধ্যে আসলো, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, আজকে যারা মাহফিলের প্যান্ডেলের মধ্যে কনকনে ঠান্ডা শীতের মধ্যে যায় বসে গেছো, কিছু সময়ের জন্য কোরআনের কথাগুলো শুনেছ, আমি আল্লাহ ওই জায়গায় যাওয়া, ওখানে বসা আর ওখানে কথাগুলো শোনা আর নিজের জীবনীতে আমলের নিয়ত করা, এই যে তিনটা কাজ তোমরা করেছ, সঙ্গে সঙ্গে প্রথম নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ তোমার মতো বান্দার জীবনের গুনাহগুলো এক্ষুনি মাফ করে দিলাম। এরপর রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, ঈমানটা যদি আস্তে আস্তে নরমাল হয়ে যায়, ঈমানটা যদি ঝিমান্ত হয়, নামাজ পড়তে মন চায় চায় না, রোজা করতে মন চায় চায় না, ভালো কাজ করার জন্য এক পা সামনে আগাও আবার পাঁচ পা পিছনে আগাও, দান করতে মন চায় চায় না, একটা মানুষকে সালাম দিতে মন চায় চায় না, এমন যদি কখনো তোমার হয়ে যায় তাহলে তুমি বুঝবা তোমার ইমানের দুর্বলতা নামক রোগ রোগ রয়েছে। ও দুনিয়ার মানুষ, ওই সময় তুমি যদি আমার কালামের সঙ্গে সংস্পর্শ হয়ে যাও, আমার কালামের সঙ্গে যদি সম্পর্ক করো, কোরআনের সঙ্গে যদি তুমি সম্পর্ক করতে পারো, আমি আল্লাহ তাআলা কোরআনের বরকতে, কোরআনের আজমতে, কোরআনের ভালোবাসায়, কোরআনের আজমতে আমি আল্লাহ বান্দার ঝিমান্ত ইমানটা, ঘুমান্ত ইমানটা, অল্প ইমানটা আমি আল্লাহ সঙ্গে সঙ্গে বান্দার জন্য বৃদ্ধি করে দেই। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন শুনলে কি হয়? ইমানদারের ইমান, কথা বলেন না, কোরআন শুনলে ইমানদারের ইমান বাড়ে। কারণ কোরআন তো হলো রাইস মিলের মতো। বোঝার জন্য বলি, কেউ অন্যদিকে মনে নেবেন না। কোরআন কিসের মতো? কোরআন হলো রাইস মিলের মতো। রাইস মিল চেনেন? ধান ভাঙা মিল চেনেন? কোরআন রাইস মিলের মতো কেমন উদাহরণ বোঝার জন্য বললাম কথাটা, আল্লাহ মাফ করুক। এই কোরআনের মধ্যে সূরা রয়েছে একশো চোদ্দটা। কয়টা?
একশো চোদ্দটা সূরা রয়েছে। এই একশো চোদ্দটা সূরার ভিতরে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে সূরাটা দিলেন সেটার নাম হলো সূরাতুল ফাতিহা। তামাম কোরআনুল কারীমের মধ্যে যা আছে আল্লাহ তাআলা সূরা ফাতিহার ভিতরে তা ঢুকায় দিয়েছেন, কথা ঠিক কিনা? দ্বিতীয় নাম্বারে যে সূরাটা, এই সূরাটার নাম হলো সূরাতুল বাকারা। রব্বুল আলামিন কোরআনের শুরুতে সবচাইতে বড় যে সূরাটা, এই সূরাটার নাম দিলেন সূরাতুল বাকারা। বাকারা অর্থ হলো গাবি। বাকারা অর্থ কি? বাকারা অর্থ হলো গাবি। আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ একশো চোদ্দটা সূরা আছে, একশো চোদ্দটা নাম আছে, এত দামি দামি সূরাও রয়েছে কোরআনের মাঝে, কিন্তু আপনি প্রথম যে সূরাটা দিলেন, তারপরের যে সূরাটা, দ্বিতীয় সূরাটা, কোরআনের মধ্যে সব চাইতে বড় যে সূরাটা, এই সূরাটার নাম রাখলেন গরু মার্কা সূরা, গাবি মার্কা সূরা। আয় আল্লাহ, কিছুই বুঝলাম না, এত ভালো ভালো নাম থাকতে তুমি গাবি মার্কা সূরাটা কেন কোরআনের শুরুতে দিলা, কথা ঠিক কিনা? রাইস মিলে কি দেয়? ধান ভাঙা মিলে দেয় ধান, বেড়ায় চাউল, আর একদিকে কি বেড়ায় বলেন তো? গুড়া। গুড়া বলেন, কুড়া বলেন, তুষ বলেন, তাই না? কথাটা মনে রাখেন। দিলাম ধান, বাইর হলো চাউল, গুড়া তুষ আলাদা, তাই না? ও মুসলমান, রব্বুল আলামিনকে যদি আপনি প্রশ্ন করেন, আল্লাহ এতগুলো নাম থাকতে আপনি কেন গরু মার্কা সূরাটা শুরুতেই দিলেন? আর যে মানুষের জন্য আপনি কোরআন নাজিল করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন নাজিল করেছেন আল্লাহ কাদের জন্য বলেন তো? বলতে পারেন না? মানুষের জন্য। বলেন কাদের জন্য? হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য আল্লাহ কোরআন দিলেন। কোরআন গরুর জন্য না, ছাগলের জন্য না, অন্য কোনো কিছুর জন্য না। আল্লাহ কোরআন দিলেন মানুষের হেদায়েতের জন্য। গভীর খেয়াল করেন, যে মানুষের জন্য আল্লাহ কোরআন দিলেন, ওই কোরআন যে মানুষের জন্য দিলেন, সেই মানুষ নামের সূরাটা আল্লাহ একশো চোদ্দ নাম্বারে ফালাইলেন, নাকি বলেন? সর্বশেষ যে সূরাটা, সূরাটার নাম কি? জোরে বলতে হবে। নাস। নাস মানে কি? মানুষ। বরঞ্চ যে মানুষের জন্য কোরআন নাজিল করলেন, ওই মানুষ নামের সূরাটা আল্লাহ দিলেন একবারে শেষে। আর আল্লাহ শুরুর দিকে দিলেন সর্বপ্রথম বড় সূরাটা যেটা দিলেন আল্লাহ, সেটা দিলেন হলো গরু নামে সূরা। তাহলে শুরু হলো গরু নামে সূরা, আর শেষ হয়েছে কি নামের সূরা? আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ কেন আপনি যে কোরআন নাজিল করলেন মানুষের জন্য, কিন্তু মানুষের নামে সূরাটা শেষে আর গরু নামে সূরাটা হলো শুরুতে, আপনি কেন দিলেন? রব্বুল আলামিন এর উত্তর আল্লাহ তাআলা আরেক জায়গায় দেন, ওয়ালাকাদ যাররানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। এই আয়াতে আল্লাহ আপনার এই প্রশ্নের উত্তর দিচ্ছে। আপনি যে প্রশ্ন করেন আল্লাহ যে মানুষের জন্য কোরআন, সেই মানুষ নামের সূরাটা শেষে, সব শেষে, এরপর আর সূরা নাই। আর আপনি গরু নামে সূরাটা দিলেন শুরুতে, কারণটা কি? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিন এবং ইনসান এদের মধ্যে থেকে কিছু মানুষ জাহান্নামের মধ্যে চলে যাবে। আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ এই মানুষদেরকে আপনি এত সুন্দর করে বানাইলেন, নিজ হাতে আল্লাহ আপনি মানুষ বানাইছেন, লিমা খলাকতু বিয়াদাই, এত সুন্দর করে যত্ন করে আদর করে সম্মান দিয়ে বানাইলেন মানুষ, নিজ হাতে আপনি মানুষ বানাইলেন, এই মানুষদেরকে আপনি কেন জাহান্নামের মধ্যে দিবেন? কোন কারণে আপনি জাহান্নামের মধ্যে দিবেন? আল্লাহ তাআলা তার আর একটা জায়গায় উত্তর দেয়, কেন আমি মানুষ বানাইলাম আবার সেই মানুষদেরকে আমি কেন জাহান্নামের মধ্যে দিব? আমার নজরে কারা মানুষ, আমার নজরে কারা মানুষ না, আমি আল্লাহ সেটাও বলে দিয়েছি। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আল্লাহ বলেন, কারা আমার নজরে মানুষ আর কারা আমার নজরে মানুষ না, ভালো করে শোনো। যাদের জন্য কোরআন নাজিল করলাম, ওই মানুষগুলো যদি কোরআনকে ছুঁড়ে ফালায়া দেয়, ওই মানুষগুলো যদি কোরআনের ডাস্টবিনের অংশ গ্রহণ করে, ওই মানুষগুলো যদি কোরআনকে গুরুত্ব না দেয়, কোরআনের শিক্ষা অর্জন না করে, ওই মানুষগুলো যদি নিজেদের চিন্তা চেতনার ধারণায় যদি কোরআনকে ধারণ না করে, তাহলে ওই মানুষগুলো দেখতে মানুষ, কিন্তু আসলে ওরা মানুষ না। যাদের ভিতরে কোরআন আছে তারা হলো মানুষ, আর যাদের ভিতরে কোরআন নাই তারা কখনো মানুষ নামের পরিচয় দিতে পারে না। উদাহরণ, দুইটা গ্লাস, একটা গ্লাসে পানি রাখছেন, ঠিক একই গ্লাসে ওই রকম আরেকটা গ্লাসে পেশাব রাখছেন। বলেন তো, দুইটা গ্লাসের মধ্যেই পানি, একটা পেশাব আর একটা কি পানি, দেখতে কি? কথা বলেন একটু, দেখতে একই রকম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে দেখতে মানুষের মতো, আসলে এরা মানুষ না। আল্লাহ তাআলা তার দলিল দিচ্ছেন, ওয়ালাকাদ যাররানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। জিন এবং ইনসানের মধ্যে কিছু মানুষকে আমি আল্লাহ জাহান্নামের মধ্যে দিব। আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ লিমা খলাকতু বিয়াদাই, নিজ হাতে মানুষ বানাইলেন এত সুন্দর করে, ওই মানুষগুলোকে আপনি কেন জাহান্নামের মধ্যে দিবেন? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এই মানুষগুলোর দিল ছিল, এই মানুষগুলোর কলব ছিল, এই মানুষগুলোর মেধা ছিল, এই মানুষগুলোর আকল ছিল, কিন্তু আকলটা ভালো জায়গায় লাগায় নাই। এই মানুষগুলো দুনিয়া তেল মাথায় তেল দিয়েছে, কথা ঠিক কিনা? এই মানুষগুলো দুনিয়ার মোহে পড়ে, জানে এটা হারাম, তারপরও হারাম ভক্ষণ করেছে। জানে এই মানুষ, এই মানুষগুলো জানে এই জিনিসটা অন্যায়, অন্যায় জানার পরও অন্যায় করেছে। জানে মানুষের প্রতি অত্যাচার করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, মানুষকে লুণ্ঠন করা যাবে না, মানুষকে হত্যা করা যাবে না, মানুষকে গালিগালাজ করা যাবে না, মানুষকে খারাপ ধারণা করা যাবে না। এটা জানার পরও যে মানুষগুলো দুনিয়ার মোহে পড়ে, টাকা কামাইয়ের জন্য টাকার পিছনে ছুটে তারা নিজেদের মানুষের মানুষত্ব হারিয়েছে। আল্লাহ বলে, এই মানুষগুলোর দিল আছে, কলব আছে, কিন্তু থাকার পরও যারা কাজে লাগায় নাই, আমি আল্লাহ ওই রকম মানুষগুলোর জন্য সাত সাতটা জাহান্নামে আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি।